আসসালামু আলাইকুম, সবাইকে BCS CLASSROOM স্বাগতম। নেত্রকোণা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। দেখুন বন্ধুরা, নেত্রকোনাতে 18টি পদে মোট 19 জনকে নিয়োগ দেবে নেত্রকোণা বিশ্ববিদ্যালয়। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে বন্ধুরা। আগ্রহী প্রার্থীরা ডাকযোগে বা কুরিয়ারে আবেদন করতে পারবে বন্ধুরা। দেখুন, প্রতিষ্ঠানের নাম নেত্রকোণা বিশ্ববিদ্যালয়, পদের নাম অধ্যাপক সিএসসি বিভাগ একটি, সহকারী অধ্যাপক সিএসসি বিভাগ একটি, পরিচালক অর্থ হিসাবে একটি, পরিচালক পরিকল্পনা উন্নয়ন একটি, পরীক্ষা নিয়ন্ত্রক একটি, উপপরিচালক অর্থ হিসাবে একটি, উপপরিচালক পরিকল্পনা উন্নয়ন একটি, নির্বাহী প্রকৌশল একটি, প্রোগ্রামার একটি, PS2 ভিস পরিকল্পনা উন্নয়ন একটি, সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক একটি, মেডিকেল অফিসার একটি, নার্স ব্রাদার একটি, মেডিকেল স্টোর কিপার একটি, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দুটি, কুক একটি, মেডিকেল অ্যাটেন্ডেন্ট একটি, অফিস সহায়ক একটি। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে বন্ধুরা। দেখুন, 25শে মার্চ 2025 তারিখ বিকেল 4টা পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করে আগামী 25 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 3টার মধ্যে অফিস চলাকালীন সময় রেজিস্ট্রার দপ্তর নেত্রকোণা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা 2400 ঠিকানা ডাকযোগে বা কুরিয়ার মাধ্যমে পৌঁছাতে হবে বন্ধুরা। সবাইকে ধন্যবাদ।